সম্প্রতি মুক্তি পেয়েছে বলিউডের বিতর্কিত অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের বহুল প্রত্যাশিত ইমার্জেন্সি ট্রেলার। আর ট্রেলারে ব্যাপক সাড়া ফেলেছেন কঙ্গনা। গণতান্ত্রিক ভারতের অন্ধকারতম সময়ের গল্পের আভাস মিলেছে সিনেমায়। কিন্তু কবে নাগাদ প্রেক্ষাগৃহে আসছে ইমার্জেন্সি?
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
जानना चाहते हैं कि जब प्रेसिडेंट निक्सन फोन लाइन पर आए तो क्या वो आपको मैडम कहकर संबोधित कर सकते हैं?
ভারতের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ার পর এই প্রথম প্রেক্ষাগৃহে আসছে কঙ্গনার নতুন Cinema ইমার্জেন্সি। কিছুদিন আগে বিজেপির সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন কঙ্গনা। এই সিনেমাতে ভারতের প্রথম ও একমাত্র নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভূমিকায় দেখা যাবে তাকে। ইতিমধ্যে ইন্দিরার লুকে চমকে দিয়েছেন তিনি।
सरकार वो चुनिए जो आपके लिए कड़े निर्णय ले सके।
গণতান্ত্রিক ভারতের অন্ধকারতম সময় ইমার্জেন্সির ট্যাগলাইন। 1975 সালের জুন মাসে ভারতে জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। একটানা 21 মাস দেশে জারি ছিল জরুরি অবস্থা। সে বিতর্কিত অধ্যায়ই এবার উঠে আসছে রূপালী পর্দায়।
एक हारा हुआ इंसान कभी किसी की जीत बर्दाश्त नहीं कर सकता।
ট্রেলারে দেখা যায় রাজনীতিতে পা রাখার পর ইন্দিরার বাবা প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সঙ্গে তার মধুর সম্পর্ক। তবে বোবা পুতুলের তকমা ছেড়ে ধীরে ধীরে রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন ইন্দিরা। সেই সময় রাজনৈতিক অস্থিরতার টুকরো টুকরো ঝলক উঠে এসেছে ট্রেলারে।
सिर्फ एक सच्चा देशभक्त दिखा।
इंदिरा जी, देश हमारा भी है।
অভিনয়ের পাশাপাশি সিনেমাটি পরিচালনা ও প্রযোজনা করেছেন কঙ্গনা রানাওয়াত। অভিনয়ে আরও আছেন অনুপম খের, মাহিমা চৌধুরী, মিলিন্দ সোমান, শ্রেয়াস তালপাড়ে, বিশাখ নায়ার, প্রয়াত সতীশ কৌশিক সহ অনেকেই। কঙ্গনা নির্বাচনী প্রচারণার কারণে পিছিয়ে ছিল সিনেমার রিলিজ ডেট। হিমাচল প্রদেশের রান্ডিতে লোকসভা নির্বাচনে জয়ের পর অভিনেত্রী কঙ্গনা একটি পোস্টার সহ তার আসন্ন চলচ্চিত্রের মুক্তির তারিখ ঘোষণা করেছিলেন। চলতি বছর 6 সেপ্টেম্বর বিশ্বব্যাপী প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে emergency. Mario Sen, Showbiz Tonight.